নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজকের একটা ছোলা বানাবো। তো আমি বেশ কিছু ছোলা সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে আলু আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, আদা আছে। তো এটাকে আমি আগে মিক্সিতে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো।
কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপরে কী দেবো সেটা দেখাচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা অ্যাড করে দিলাম। এটাকে 5 মিনিট ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে আমি টমেটো পেস্ট দিচ্ছি। এটাকে আমি 5 মিনিট নাড়ব। মশলা ভাজা হয়ে গেছে, এরপরে আমি আলুটা অ্যাড করে দিলাম। আলুটা সিদ্ধ করা, এটাকে আমি 5 মিনিট আরও ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরপরে আমি 4 রকম মশলা আর লবণ অ্যাড করে দিলাম। সামান্য একটু জল অ্যাড করলাম। একেও আমি 5 মিনিট ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরপরে আমি ছোলা অ্যাড করে দিচ্ছি। ছোলাটা অ্যাড করে দিলাম। এরপরে আমি ছোলার মশলাও অ্যাড করে দিলাম। দিয়ে আমি একে ভালো করে বয়েল করব, তারপরে আপনাদেরকে দেখাবো। ছোলাও ভালো করে আমি মশলার সঙ্গে কষে নিয়েছি। এরপরে আমি জল দেবো, পরিমাণ মতন জল দিলাম। এরপরে এটাকে আমি বয়েল করব। দেখুন, এই পর্যায়ে জল দিয়েছি। জলটাকে মাখা মাখা হবে ছোলাটা, ঠিক একদম মাখা মাখা হবে। দেখুন, এরপরে এটাকে ভালো করে আমি বয়েল করতে দেবো। দেখুন, এই রকম হয়েছে আলু ছোলার রেসিপি। শুধু ছোলারও রেসিপি হয়, আলু ছোলাও রেসিপি হয়, এইরকম হয়েছে। এরপরে আমি একটু কস্তুরি মেথি অ্যাড করে দিলাম। কস্তুরি মেথি অ্যাড করে দিয়ে 1 মিনিট আমি ফোটাবো, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। লাস্টে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা যদি আমার ভালো হয়, লাইক কমেন্ট করে জানাবেন আলু আর ছোলার সবজি কীরকম হয়েছে। আর এই রকমই ঠিক মাখা মাখা হবে। তো এই বলে আমার ভিডিও বন্ধ করছি। পাশে থাকবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আলু ছোলা রেসিপি। নমস্কার বন্ধুরা, আবার আসবো কোন দিন নতুন কোনো ভিডিও নিয়ে।